কেরানীগঞ্জ, ঢাকার পাশে এই অঞ্চলটি যেন প্রকৃতির এক অনাবিষ্কৃত রত্নভাণ্ডার। ব্যস্ত নগরের কোলাহল থেকে সামান্য দূরত্বেই এখানে মেলে শান্তির ভিন্ন এক দুনিয়া। কেরানীগঞ্জের অলিগলিগুলো যেন একটা জীবন্ত চিত্রকর্ম। সরু রাস্তার পাশে সবুজ গাছপালা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যেন ভ্রমণকারীদের স্বাগত জানাচ্ছে। মাঝে মধ্যে দেখা মেলে স্থানীয় মানুষের টিনের ঘরের ছাউনি, উঠোনে শুকোতে দেওয়া ধানের গোলা কিংবা শাকসবজির টাটকা গন্ধ, শিশুদের হাসির শব্দ, খেলাধুলার দৃশ্য, গ্রামের প্রাণবন্ত মানুষজনের সরলতা এখানে মনকে অনেক প্রশান্তি দেয়। ছোট ছোট খাল বিল আর আঁকাবাঁকা পথ যেন ভ্রমণকে করে আরও রোমাঞ্চকর। দুপুরের রোদ যখন গাছের পাতার ফাঁক গলে রাস্তার উপরে ছায়া আলো খেলা করে, তখন বাইকের চাকার ঘূর্ণনে মনে হয় প্রকৃতির সাথে একত্রতা হয়ে গেছে। কোথাও শোনা যায় পাখির ডাক, কোথাও আবার দূরের কৃষকদের মাঠে কাজ করার দৃশ্য। এই সব কিছু মিলিয়ে কেরানীগঞ্জ প্রকৃতির এক অনন্য ভাণ্ডার। বাইক ভ্রমণ মানেই স্বাধীনতার স্বাদ। ছোট রাস্তা ধরে বাইক চালাতে চালাতে মাঝে মাঝে থেমে যেতে ইচ্ছে করে কোনো শান্ত পুকুর পাড়ে, আবার কোথাও ছায়াঘেরা গাছের নিচে থেমে চারপাশের সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করা কিংবা শুধু চোখ ভরে দেখা, সেটাই ভ্রমণের আসল স্বাদ। কেরানীগঞ্জ আমাকে শিখিয়েছে, সৌন্দর্য সবসময় বড় বড় শহরের বিলাসিতা নয়, বরং সাধারণ মানুষের জীবনযাপন, প্রকৃতির সরলতা আর শান্ত পরিবেশেই আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। কেরানীগঞ্জ ভ্রমণে এই অভিজ্ঞতা শুধু আমার একার জন্য নয়, বরং আপনাদের সবার জন্যই ভাগ করে নিতে চাই। হয়তো আপনারাও একদিন বাইক নিয়ে ঘুরে আসবেন এই অলিগলি আর ছোট ছোট রাস্তা ধরে। তখন আপনিও খুঁজে পাবেন প্রকৃতির সেই চিরন্তন সৌন্দর্য, যা কেরানীগঞ্জে এসে আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
একটা ভয়েস দেন, রেকর্ডটা ফিরে দেন। রেকর্ডটা ফিরে দেন, কাইটে ফিরে দেন।
না, থাক, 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 থাক।
হাতটা সরাই দিতে, আপনি হাত দিয়ে রাখছেন।
কই হাত দিয়ে রাখছেন?
আপনার হাত ক্যামেরার মধ্যে।
ক্যামেরা কি ওই জায়গায়? আমি তো নিচে।
আমার মাথা উঠে।